নমস্কার, কেমন আছেন সবাই? Gharkanya Natural vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের ডেঙ্গুর একটা ট্রেনিং ছিল, সেই সকালবেলা বেরিয়ে গিয়েছি, বিকেল পাঁচটায় আমাদের ছেড়েছে। তো ছাড়ার পরে ওই যে দিদিদের সঙ্গে, দিদি বৌদি ওদের সঙ্গে এসছিলাম ট্রেনিংয়ে, ওই ওদের মধ্যে দিদি বলছে যে একটু চল, আমি আমার বোনের মেয়ের ঘরে নাতনি নাতি নাতনি আছে, ওদের জন্য একটু জামা কিনবো। ওই একটু ঢুকে পড়লাম শপিং মলে। আর শপিং মলে ঢুকলে যা হয়, যে যেরকমভাবে পারছি একটু ছবি তুলে নিচ্ছি, এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। ভাবলাম একটু গেছি যখন, এই সুযোগটাই বা কেন ছাড়বো। আমাদের তো তাই হয়, কোথাও গেলে একটু সুন্দর সুন্দর জিনিস দেখলাম, এইসবের একটু ছবি না তুললে হয়, একটু ভিডিও না তুললেও হয় না। তাই একটু ছবি ভিডিও ওই পাশাপাশি টুকিটাকি তুলে নিয়েছি। আর বাচ্চাদের জামা কাপড় না এতই যা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সব কটা কিনে নিই। আমারও দুই বোনের দুই মেয়ে হয়েছে, কিন্তু ওরা আরও ছোটো, ওরগুলিও ছোটো, কিন্তু হলেও যে জামাগুলি দেখছি না দারুণ দারুণ, মনে হচ্ছে যেন আরেকটু বড় হলে সে এক্ষুনি সব রকমের জামা এক পিস এক পিস করে কিনে নিয়ে যাই। আমার আবার দু পিস করে লাগবে, যেহেতু আমার বোনের মেয়েরা টুইন হয়েছে। এই যে দেখুন, বলছি না যেইখানে যেভাবে আমরা পারছি একটু ছবি ভিডিও তুলে নিচ্ছি। ভিডিওটা খুব ছোট্টর মধ্যেই আমি করে নিয়েছি, কারণ বেশিক্ষণ তো আর থাকিনি। এই এই শপিং মল ওই শপিং মল সব মিলিয়ে মিশিয়ে আমরা একটু ঘুরেছি। লাস্টে কেনাকাটা করে বাড়ি যেতে যেতে একটু রাত হয়ে গেছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।